আসসালামু আলাইকুম, welcome to Liyana Home Kitchen. সবাই কেমন আছো? চলো আজ খুব একটা টেস্টি সুজির মিল্ক বরফি করে দেখাবো তোমাদেরকে, যেটা খেতে অসাধারণ টেস্টি। এটা একদম সুজির বরফি তা মনে হবে না, মনে হবে এটা কাজুর বরফি খাচ্ছি। চলো তবে স্টার্ট করি। কড়াইয়ে আমি 2 টেবিল চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। আর ঘিটা একটু হালকা গরম হলে এখানে আমি 2 কাপ মতো সুজি অ্যাড করে দিয়েছি। আর এটা অনবরত কড়াইয়ে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে এটা হালকা যখন ফ্রাই হবে তখন এটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না, এখানে 500 ফুল ক্রিম মিল্ক অ্যাড করব। যদি ফুল ক্রিম মিল্কটা অ্যাড করা যায় তা খেতে খুব টেস্টি হয়। এখানে আমি 3 টুকরো এলাচ একটু থেতো করে নিয়েছিলাম আর সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা আমার এখন ভাজা ভাজা হচ্ছে। আর দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, এখানে একটা লালচে ভাব চলে এসেছে। অতিরিক্ত লালচে ভাবটা আমি নেব না, কারণ এই সুজির বরফিটা একটু অন্য টাইপের হবে। আর এখানে আমি 500 গ্রাম মিল্ক মানে ফুল ফ্যাট মিল্কটা দিয়ে দিলাম। আর এখানে অনবরত কিন্তু নাড়তে হবে। হ্যাঁ, যখন তুমি সুজিটা ফ্রাই করার পর দুধ দেবে তখন খুব সাবধানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, না হলে একদম দলা পেকে যাবে। আর এই সময় অনবরত নাড়তে থাকবে যেন সুজিটা দলা পেকে না যায়। আস্তে আস্তে দেখবো সুজিটা দুধটা শুষে নিচ্ছে আর অনেকটা ড্রাই হয়ে আসছে। তখন যখন ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে চিনি অ্যাড করবে, নিজের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করবে। এটা কোনো পরিমাপ আমি বলবো না, কারণ তোমরা নিজেদের টেস্ট তোমরাই বুঝতে পারবে যতটা চিনি খাবে। হ্যাঁ, অতিরিক্ত চিনি দেবে না, অতিরিক্ত চিনি দিলে ভালো লাগে না। আর এখানে দেখো সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি দিয়েছি নারকেল। এটাই সুজির টেস্টকে 3 গুণ বাড়িয়ে দেবে। সুজির সাথে নারকেলের কম্বিনেশনটা খুবই ভালো, একবার ট্রাই করে অবশ্যই দেখবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি যতটা লাগবে ততটাই দিয়েছি আন্দাজ মতো, মানে আমি যেরকম মিষ্টি খাবো সেরকম দিয়েছি, তোমরা যেরকম মিষ্টি খেতে চাও সেই রকমই দেবে। কিন্তু আমি অতিরিক্ত মিষ্টি মানে যেটা ভালো লাগবে সেটা দিয়েছি, যে অতিরিক্ত কম সেটাও না, অতিরিক্ত বেশি সেটাও না, তোমাদের এটা টেস্ট অনুযায়ী। আর এখানে আমি কিছু কিশমিশ অ্যাড করলাম, আর এখানে অন্য কিছু অ্যাড করব না। কিশমিশের পর আর এখানে ঘিটা অ্যাড করে দেব। এখানে 2 টেবিল চামচ ঘি আমি ব্যবহার করেছি, আর ভাজার সময় 2 টেবিল চামচ ব্যবহার করেছি, প্রায় 4 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি এখানে। আর এখন চিনিটা গলবে, সেই জন্য একটু পাতলা হয়ে আসবে, তখন আস্তে আস্তে তখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে এটা একটু শুকিয়ে নেবে। আর এটা করা খুব ইজি, দেখো দুধটা একদম টেনে নিয়েছে আর চিনিটাও গলে গেছে অনেকটাই। দেখো সুজিটা একদম দেখো অনেকটাই দুধটা টেনে নিয়ে অনেকটাই প্রায় হওয়ার মতো চলে এসেছে। শেষে আবারও একটু ঘি দিলাম। আর এই সুজির বরফিটা একদম মানে অন্য সুজির মতো যে ঝুরঝুরে বরফি টাইপের হয় সেটা হবে না। এই বরফিটা মানে মিল্ক দিয়ে তো, সেই জন্য এই বরফিটা একটু মানে চিটচিটে টাইপের হবে, যেটা খেতে অসাধারণ লাগবে, একদম সফট জুসি আর দারুণ একটা লাগবে। আমি কিছু একটা খোয়া খাচ্ছি বা কাজুর বরফি খাচ্ছি। অনেকে বলে অতিথি আপ্যায়ন করতে গিয়ে অনেক কিছু, কিন্তু তুমি বাড়িতে কুটুম এলে একবার এই বরফিটা দিয়ে দেখো, অবশ্যই নাম করবে। আমার দেখো এখানে হয়ে গেছে। আর আমি এখানে থালাতে ঘি ব্রাশ করে নিয়েছিলাম। আর এই বরফিটা এবার যে সুজিটা অলরেডি হয়ে গেছে সেটা আমি থালিতে ভালো করে সেট করে দেব। সেট করে ভালো করে এটা চেপে চেপে সেট করে দেব। আর এটা যে একবারে ঠান্ডা হয়ে গেলে সেট করাবে তাও না, এটা অন্য সুজির মতো না, এটা তুমি ঠান্ডা করেও সেট করতে পারবে। আর এটা খেতে সত্যি বলছি খুব ভালো। তাই এই recipe গুলো ভালো লাগলে আমাকে প্লিজ লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ করো, কারণ আমার ভিউজ খুব কম আসছে। আমি জানি না আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগছে কি না, কারণ আমি যতটা পারি ভালোবাসা দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। আমি ওপরে আলমন্ড বাদাম কুচু করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে চেপে চেপে দিলাম, এটা বসে যাবে গরম অবস্থায়। এবার এটা ফ্রিজে 2-3 ঘন্টা মতো সেট করে নিয়েছি। এবার এটা বরফি আকারে কেটে নেব। আর এটা কাটবার সময় একটু সাবধানে কাটবে, কারণ বললাম না এটা যদি জল দিয়ে করতে তাহলে একদম বরফিটা একদম খসখস করে উঠে যেত, কিন্তু এটা একটু সাবধানে ওঠাতে হবে, কারণ বললাম না এটা একটু মিল্কি চিটচিটে ভাবের বরফি হবে। আর এই বরফিটা যখন আমি বাড়িতে একবার বানাই, এটা আমার একদিনেই শেষ হয়ে যায়, এতটাই টেস্টি হয়। তোমরা একবার বানিয়ে দেখো না, এত ভালো লাগবে যে বারবার বানাতে থাকবে। দেখো আমি অনেকটা বরফি সাইজে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে আমি এগুলো কেটে কেটে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি আরও নিত্য নতুন recipe পেতে চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে। যখনই আমি ভিডিও দেব সববারই আগে নোটিফিকেশানটা তোমার কাছেই যাবে। তাই বলছি প্লিজ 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 খুব ভালোবাসা দিয়ে আমি তোমাদের রান্নাটা করে দেখাই, তাই জন্য আমাকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না, লাইক করতে ভুলো না। আর দেখো কত সুন্দর লাগছে, এটা লাগছে অনেকটা লাগছে দেখবে সুজির মতো না, অনেকটা লাগছে। এটা আমি আলাদাই কিছু বানিয়েছি।
তোমাদেরকে কেমন লাগছে আমি হয়তো জানি না, কমেন্ট করে অবশ্যই জানিও। খেতে কিন্তু অসাধারণ, আর আমি বারবার বলছি দারুণ খেতে। বাচ্চা থেকে বড় সবাই এটা ভালোবাসবে। একবার তোমরা করেই দেখো না। হ্যাঁ, কিন্তু কোনো বাড়িতে কুটুম এলে যদি তুমি দুটো পিস দাও আর একটু জল দাও, বলবে আমি সত্যি একটা জিনিসই খেলাম। সুজির বরফিটা মনেই হচ্ছে না। দেখো ভিতরে যে নারকেলটা ভরা আছে, কি ইয়াম্মি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।